Das Machinery Hasnabad. পরপর আমাদের অনেকগুলো মেশিন গেছে, সবগুলো ডেলিভারি দেখাতে পারিনি। এই মেশিনটা আজকে সন্ধ্যেবেলায় যাচ্ছে। আজকে হচ্ছে 22/9/2025। আজকে মেশিনটা ডেলিভারি যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে লোড হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। তো এটা অ্যাকচুয়ালি বিহারে আমাদের অর্ডার ছিল, বিহারে ডেলিভারি যাচ্ছে। পরপর আরও মেশিন আমাদের সব ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে। প্রচুর মেশিন আছে যেগুলো অর্ডার আছে এবং ট্রান্সপোর্টের মেশিনগুলো চলে যাবে, আপনারা দেখতে পাবেন। আর যারা যারা মেশিন নিতে চান, পুজোর আগে যারা শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা পুজোর পরে কালী পুজোর আগে অনেকে শুরু করতে চাইছে, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে এবং যারা অর্ডার দিয়ে রেখেছেন আমাদের কাছে, সবার মেশিন পরপর ডেলিভারি যাবে। হয়তো সবগুলো ভিডিও আপনাদের মেশিনের ভিডিওগুলো সব দেখাতে পারছি না, আমরা একটু ব্যস্ত, কারণ এই সময়টা পুজোর সময় একটু কাজের প্রেশার থাকার কারণে ভিডিওগুলো আমরা রেগুলার করতে পারছি না। তবে চেষ্টা করছি যতগুলো দেখানো সম্ভব আপনাদের দেখাচ্ছি। আমরা এর আগেও বলেছি, এখনও বলেছি, আমরা শুধুমাত্র ভিডিও করি না, আমরা চেষ্টা করি ভালো কোয়ালিটির মেশিন সঠিক দামে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং কোয়ালিটি সবার আগে, ভিডিও আমাদের পরে। আমরা 10টা ভিডিও করতে পারি না দিনে, কিন্তু এটুকু চেষ্টা করি আপনার যেই 10টা মেশিন দিলাম সেই 10টা মেশিন যেন আপনাদের কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং সেটাতে আমরা সম্পূর্ণ কোয়ালিটি মেনটেন করে চেকিং করে তারপরে মেশিনগুলো দিই। পরপর ডেলিভারি দিচ্ছি, পরপর যতগুলো সম্ভব দেখাবো, যতগুলো সম্ভব হবে না ট্রেনিংয়ের ভিডিও।